দর্শক শ্রোতা, আমরা আজ এসেছি কালিয়াকৈরের মকশবিলের আনন্দ পার্ক।
এটা কি নিচা করুন যায় না, উপরের দিকে এমনি কাজ করুন যায় না?
আতঙ্কে আছি, ভয় ভয় লাগছে, শরীর কাঁপছে, জ্বর আসতে পারে।
দোয়া করেন ভাই, আমরা যেন সঠিক গন্তব্য বুঝতে পারি। যেভাবে নৌকা এইভাবে তারে।
ট্রলারের যে চালক, সে বারবার সেই সাদা পানির মধ্যে তার ট্রলার নিয়ে ঘুরছে। আমাদের শরীরে যে মৃদুমন্দ বাতাস শিহরণ জাগাচ্ছে, খুব ভালোই অনুভূতি হয়েছে আমার কাছে। তবে আমরা যদি ঘাটে ফিরতে পারি তাহলে হয়তো আমরা আমাদের নিরাপদ যে গন্তব্যে পৌঁছাতে পারবো। জানি না আমরা সেই ঘাটে পৌঁছাইতে পারবো কিনা, কচুরিপানায় পুরো ঘাট আবদ্ধ হয়ে আছে। আমরা আশা করব হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে ঘাটে পৌঁছানোর একটা সুব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
দড়ি ভাই আটকে রাখ, পাখা তো ফিক্সড করা, পাখা তো বন্ধ, তেমন সমস্যা নেই।
একটি বিকেল শেষ করে আমরা মখস বিলের এক প্রান্ত থেকে এক প্রান্ত সহ বিভিন্ন এলাকা ভিজিট করে এখন আবার মখস বিলের ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা যেই জায়গাটি থেকে নৌকাতে উঠেছিলাম সেখানে। নৌকার উপরে আছে আমরা অনেকেই। আসার সময় অনেকটা টালমাটাল ছিল নৌকা, কিন্তু এবার যাবার সময় অনেকটা স্থিরভাবেই যাচ্ছে আলহামদুলিল্লাহ। চারপাশের যে ভিউটা অনেক সুন্দর, কচুরিপানা রয়েছে জায়গায় জায়গায়, এবং কচুরিপানা যেসব জায়গাতে অনেক বেশি ঘনত্ব রয়েছে সেখান দিয়ে খুব ফাঁকা ফাঁকা জায়গাগুলো দিয়ে যেতে হচ্ছে। অনেক বাড়ি ঘর দেখতে পাচ্ছি, এবং ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি মাছ ধরার দৃশ্য, এই যে মাছ ধরা হচ্ছে।
ঐতিহ্যবাহী সেই।
এবং এখানে এই যে কিছু অ্যাডভেঞ্চারার রয়েছে, এই যে এই যে এই যে এখানে এখানে রশি রয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা পার করে আমরা চলে আসলাম। এই এই দিক দিয়ে কিন্তু নৌকা সাধারণত আসা যাওয়া করে না, তো এটা এক প্রকারের অ্যাডভেঞ্চার টাইপের ট্যুরিজম। এই যে এই যে এই যে এখানে বাঁশ রয়েছে, বাঁশের উপর দিয়ে কিন্তু নৌকা যাচ্ছে। এই যে নৌকা যাচ্ছে অনেক স্থিরভাবে। আমরা নৌকাটা প্রায় পার হয়ে গিয়েছি, দিয়ে বাধা অবস্থায় ছিল, এখনো পর্যন্ত নৌকাটা পার করতে পারেনি এই বাসটা।
এই হচ্ছে অবস্থা। আমরা ফেরার পথে কিছু সংখ্যক রয়েছে, তারা ওই দিক দিয়ে মোটরসাইকেল বা অটোরিকশা যোগে আমরা যেই জায়গাটি থেকে উঠেছিলাম সেখানে যাচ্ছে। এই রিসোর্টটাতে আমরা সময় কাটিয়েছি এতক্ষণ। ঠিক এই জায়গাটি থেকে মুড়ি খেয়েছি এবং এর পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। মাগরিবের আজান হচ্ছে। ভিডিওটি শেষ করতে চাই, চারপাশের দৃশ্য দেখাতে চাই। এটি মখসবিলের একটা প্রান্ত, গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় অবস্থিত। খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য। যেহেতু আজান হচ্ছে, ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।